বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ত্বকে কিছু পরিবর্তন আসতে শুরু করে। বার্ধক্যের দাগ, বলিরেখা, মুখের সূক্ষ্ম রেখা ইত্যাদি চেহারায় দেখা যায়। মূলত বার্ধক্যের কারণে হলেও অনেক সময় পরিবেশ ও জীবনযাপনের কারণে প্রত্যাশিত সময়ের আগেই চেহারায় বলিরেখা ও অন্যান্য সমস্যা দেখা যেতে পারে। আসুন জেনে নিই চেহারায় তারুণ্য ধরে রাখতে যেভাবে ত্বকের যত্ন নিতে হবে। বার্ধক্যের ছাপ রোধে গ্লাইকোলিক বা স্যালিসাইলিক অ্যাসিড। নিয়মিত ত্বক পরিষ্কার রাখা, টোনিং করা, ময়েশ্চারাইজার ব্যবহার, এই তিন ধাপ মেনে চলতেই হবে। প্রতিদিন রাতে শোয়ার আগে সামান্য পরিমাণে গ্লাইকোলিক অ্যাসিড বা স্যালিসাইলিক অ্যাসিড দেওয়া সিরাম করতে পারেন। এতে ত্বকের কোষ সতেজ থাকবে, অকালে বুড়িয়ে যাবে না। বার্ধক্যের ছাপ রোধে রেটিনয়েড। ত্বকের তারুণ্য ধরে রাখতে কার্যকর রেটিনয়েড নামের উপাদানটি। এটি ভিটামিন এ এর একটি বিশেষ রূপ। রেটিনয়েড কোলাজেন তৈরি করতে সাহায্য করে ও কোষের পুনরুজ্জীবনে সহায়তা করে। সূক্ষ্ম বলিরেখা মুছে ফেলার পাশাপাশি ত্বকের দাগ দূর করে রেটিনয়েড। এই উপাদান সমৃদ্ধ সিরাম বা ক্রিম ব্যবহার করতে পারেন, তবে একজন বিশেষজ্ঞ দেখিয়ে তারপর ব্যবহার করুন। বার্ধক্যের ছাপ রোধে হায়ালুরোনিক অ্যাসিড। হায়ালুরোনিক অ্যাসিড ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং তারুণ্য ধরে রাখে। উপাদানটি শুষ্ক, নিষ্প্রাণ ত্বকে জেল্লা ফেরাতে পারে খুব তাড়াতাড়ি। পাশাপাশি ত্বকে পিএইচের ভারসাম্য বজায় রাখে। ত্বক থেকে বার্ধক্যের ছাপ মুছতে এমন ময়েশ্চারাইজার কিনুন যাতে হায়ালুরোনিক অ্যাসিড আছে। বার্ধক্যের ছাপ রোধে ব্যবহার করুন ফেস প্যাক। বাড়িতেই কয়েকটি ফেস প্যাক বানিয়ে ফেলতে পারেন প্রাকৃতিক উপাদান দিয়ে। 1 চা চামচ মধুর সঙ্গে কয়েক ফোঁটা গোলাপ জল মিশিয়ে ত্বকে লাগান। 20 মিনিট পর ধুয়ে ফেলুন কুসুম গরম পানি দিয়ে। ত্বকের যত্নে পাকা পেঁপে ব্যবহার করতে পারেন। পেঁপেতে অ্যান্টিঅক্সিডেন্ট ও পাপাইন এনজাইম রয়েছে, যা মৃত কোষ পরিষ্কার করে দেয়। গ্রিন টি বানিয়ে এতে লেবুর রস মিশিয়ে টোনার হিসেবে ব্যবহার করলেও উপকার পাবেন।